This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভেবেছিলেন বিজয়মালা পরে বীরের ভূমিকায় নিজেকে পশ্চিমবঙ্গ বিধানসভায় নিয়ে আসবেন, হবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তার কথায় ওদিকে দার্জিলিং থেকে এদিকে কাকদ্বীপ পর্যন্ত চলবে পশ্চিমবঙ্গের মানুষ। কিন্তু সেই আশায় জল ঢেলে দিয়েছে বাংলার মানুষজন বহু আগেই। দু হাজার একুশেই এই নেতাকে পরাজিত করেছে বাংলার মানুষ। বুঝতেই পারছেন কার কথা বলছি। আমরা বলছি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কথা, যার শয়নে স্বপনে নিদ্রায় জাগরণে একটা মাত্র ইচ্ছা ছিল তৃণমূল কংগ্রেসকে পরাজিত করে পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসবেন এবং মুখ্যমন্ত্রিত্ব করবেন। সেই আশায় তো জল মানুষ ঢেলেছেই। তার যে সুপ্ত বাসনা ছিল যে নিজের গলায় ভোট যুদ্ধে জয়ী হয়ে বিজয়মালা পরবেন, সেই বিজয়মালা তো তিনি পরতে পারেননি। উল্টে রাজভবনের সামনে তার গলায় ঝুলিয়ে দেয়া হলো জুতোর মালা। এইরকমই বিস্ফোরক ঘটনা ঘটেছে, সেই নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আপনারা ইতিমধ্যেই জানেন যে Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের একটি শাখা Bongo Chokkhu শর্টস ইউটিউবে রয়েছে। সেখানে স্বল্প দৈর্ঘ্যের রাজনৈতিক ব্যঙ্গাত্মক ধর্মী ভিডিও আমরা পোস্ট করছি। প্রচুর মানুষ সেই ভিডিও দেখছেন এবং তাদের মতামত জানাচ্ছেন। আপনাদের কাছে অনুরোধ, ডেসক্রিপশন বক্সে সেই চ্যানেলের লিঙ্ক দেওয়া রইল, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা Bongo Chokkhu শর্টস ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। যে কথা দিয়ে শুরু করেছিলাম, শুভেন্দু অধিকারীর প্রবল ইচ্ছা ছিল বাংলার যে মসনদ, সেই মসনদে বসবেন, অর্থাৎ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হবেন। সেই আশায় জল ইতিমধ্যেই ঢেলে দিয়েছে। তৎপরবর্তী সময় তার ইচ্ছা ছিল বঙ্গ BJP র দায়িত্ব সম্পূর্ণভাবে নিজের হাতে নেবেন, কিন্তু সে আশাও পূরণ হয়নি। তাকে শান্ত থাকতে হয়েছে বিরোধী দলনেতার পদে বসেই। বঙ্গ BJP র রাজ্য সভাপতি Sukanta Majumdar এবং এই মুহূর্তে বঙ্গ BJP র নতুন রাজ্য সভাপতির জন্য যখন অপেক্ষা করছে, সেখানেও তিনি যে খুব একটা এগিয়ে আছেন তা কেউ নিশ্চিতভাবে বলতে পারছেন না। নিজের দলের মধ্যেই Suvendu Adhikari বিভিন্নভাবে কোণঠাসা, কখনো Sukanta Majumdar তো কখনো Dilip Ghosh, কোনো না কোনো আদি BJP বা পুরনোপন্থী BJP রা Suvendu Adhikari এবং তার টিমকে বা তার লবিকে BJP র মধ্যে কোণঠাসা করে রেখেছে। এহেন অবস্থায় Suvendu Adhikari কখনো Dilip Ghosh, কখনো সুকান্ত মজুমদারদের বাড়িতে দৌড়ে যাচ্ছেন, বারে বারে দিল্লি দৌড়ে যাচ্ছেন। কেন্দ্রীয় BJP নেতৃত্বের হাতে পায়ে ধরে বাংলার রাজনীতিতে বলা চলে BJP র অভ্যন্তরে তার নিজের গুরুত্ব টিকিয়ে রাখার চেষ্টা করছেন।
সেই নিজের দলেই অসহায় কোণঠাসা অবস্থায় পড়ে থাকা শুভেন্দু অধিকারীর আরো করুণ পরিণতি হলো গতকাল রাজভবনের সামনে। তার গলায় জুতোর মালা পরানো হলো। মানুষ শুভেন্দু অধিকারীর গলায় জুতোর মালা ঠিক পরানো হয়নি, কিন্তু তার একটি বিরাট কাট আউট, সেই কাট আউটের গলায় জুতোর মালা পরিয়ে দিলেন কিছু মানুষ। শুধু তাতেই ক্ষান্ত হননি তারা, জনগণ সম্মিলিতভাবে তার কাট আউটে জুতোর মালা পরানোর পাশাপাশি তার মুখে, তার শরীরে কালিও লেপে দিল। অর্থাৎ শুভেন্দু অধিকারীর কাট আউটে জুতোর মালা পরানোর পাশাপাশি কালি লেপে দেওয়া হলো। এইরকমই একটি ঘটনা ঘটেছে এবং সেই খবর উঠে এসেছে সংবাদ প্রতিদিনের অনলাইন ভার্সানে। সেখানে কি বলা হচ্ছে? রাজভবনের বাইরে শুভেন্দুর কাটআউটে জুতোর মালা, কালি, মানুষের প্রতিবাদ বললেন কুণাল। পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছে বঙ্গ BJP নেতৃত্ব। অর্থাৎ রাজভবন, সেই রাজভবনের বাইরে জনগণ শুভেন্দু অধিকারীর একটি কাটআউটে জুতোর মালা পরিয়েছেন, কালি লাগিয়েছেন। এই বিষয় নিয়ে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষও কটাক্ষ করেছেন, কিন্তু BJP নেতারা পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছেন। তারা বলছেন পুলিশের সামনে এই ঘটনা ঘটেছে, বিরোধী দলনেতার গলায় জুতোর মালা পরিয়েছে জনগণ, পুলিশের সামনে এই ঘটনা ঘটলেও পুলিশ কোন রকম প্রতিবাদ করেনি বা আটকানোর চেষ্টা করেনি। প্রতিবেদনের পরবর্তী অংশে বলছে, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাটআউটে জুতোর মালা, কালি। মঙ্গলবার রাজভবন গেটের বাইরে ঘটল এমনই ঘটনা। হাওড়া ডিস্ট্রিক্ট সংস্কৃতি উন্নয়ন মঞ্চের তরফে এই কর্মসূচি এদিন নেওয়া হয়েছে। এই ঘটনা নিয়ে মন্তব্য করেছেন তৃণমূল কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। অর্থাৎ হাওড়া ডিস্ট্রিক্ট যে উন্নয়ন মঞ্চ রয়েছে তাদের পক্ষ থেকে এই যে কর্মসূচি, সেই কর্মসূচি গ্রহণ করা হয়েছে এবং তারা শুভেন্দু অধিকারীর কাটআউটে জুতোর মালা পরিয়েছেন, কালি লেপে দিয়েছেন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কুণাল ঘোষ মন্তব্য করেছেন যে এটি জনগণের প্রতিবাদ, জনগণরা শুভেন্দু অধিকারী সহ শুভেন্দু অধিকারীর মতো যে সমস্ত মানুষজন রয়েছে যারা পশ্চিমবাংলার বুকে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করছেন, ধর্মে ধর্মে বিভেদ লাগানোর চেষ্টা করছেন, মানুষের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি যে বিরাজ করছে সেই সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিঘ্ন ঘটানোর চেষ্টা করছেন, তাদের বিরুদ্ধে মানুষ ঠিক এইভাবেই প্রতিবাদ ঘটেছে, মানুষ বা জনগণ এইভাবেই প্রতিবাদের রাস্তা বেছে নিয়েছে। এই প্রতিবেদনের পরবর্তী অংশে বলছে, আগামী বছর বাংলায় বিধানসভা ভোট, বাংলায় BJP হিন্দুত্ববাদের জোরালো তাস খেলতে চাইছে, সেই অভিযোগ উঠেছে। হিন্দুত্ব নিয়ে প্রচারের মধ্যে দিয়ে বাংলায় সাম্প্রদায়িক রাজনীতি করছে BJP ও শুভেন্দু অধিকারী, সেই অভিযোগ উঠেছে রাজনৈতিক মহলের একাংশের থেকে। বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চেষ্টা চলছে, সেই অভিযোগও উঠেছে। অর্থাৎ BJP এবং শুভেন্দু অধিকারী পশ্চিমবাংলার বুকে যে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করছে সেই অভিযোগ যেমন উঠেছে, পাশাপাশি বাংলায় যে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে সেই সাম্প্রদায়িক সম্প্রীতির বিঘ্ন ঘটানোর যে চেষ্টা চলছে সেই রকম অভিযোগ উঠে এসেছে শুভেন্দু অধিকারী তথা BJP বিরুদ্ধে। প্রতিবেদনের পরবর্তী অংশে বলছে, এইসব ইস্যু নিয়েই কলকাতার রাজভবন গেটের বাইরে এদিন জড়ো হয়েছিলেন হাওড়া ডিস্ট্রিক্ট সাংস্কৃতিক উন্নয়ন মঞ্চের সদস্যরা। বেশ কিছু সময় বিক্ষোভ চলে। বিক্ষোভকারীরা শুভেন্দু অধিকারীর একটি কাটআউটও সঙ্গে নিয়ে এসেছিলেন। সেই কাটআউটের গলায় জুতোর মালা পরানো হয়। শুধু তাই নয়, কালিও লেপে দেওয়া হয় কাটআউটে। রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে ডেপুটেশনও দেওয়া হয়েছে বলে খবর। অর্থাৎ হাওড়া ডিস্ট্রিক্ট সাংস্কৃতিক উন্নয়ন মঞ্চের পক্ষ থেকে রাজভবনের গেটের বাইরে একটি বিক্ষোভ কর্মসূচি করা হয়। সেখানে তারা দীর্ঘক্ষণ ধরে বিক্ষোভ কর্মসূচি করেন এবং শুভেন্দু অধিকারীর গলায়, অর্থাৎ শুভেন্দু অধিকারীর যে কাটআউট তারা সঙ্গে এনেছিলেন, সেই কাটআউটের গলায় জুতোর মালা পরিয়ে তারা বিক্ষোভ দেখান। কালি লেপে দেওয়া হয় শুভেন্দু অধিকারীর কাটআউটে। তারা Suvendu Adhikari যে ধর্ম নিয়ে রাজনীতি করছে, মানুষে মানুষে বিভেদ করবার চেষ্টা করছে, তার বিরুদ্ধে স্বতঃস্ফূর্তভাবে এই বিক্ষোভ কর্মসূচি করেন এবং এই বিষয়ে তারা রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছেও একটি ডেপুটেশন জমা দেন। অর্থাৎ Suvendu Adhikari যে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে বাংলার যে শান্তি শৃঙ্খলা আছে, সেই শৃঙ্খলা শান্তিকে নষ্ট করতে চাইছেন, বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশকে নষ্ট করতে চাইছেন, তার বিরুদ্ধে জনগণের মধ্যে থেকে স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ এবং বিক্ষোভ তৈরি হচ্ছে এবং সেই বিক্ষোভের প্রতিফলন দেখা গেল রাজভবন গেটের বাইরে। সেখানে বিক্ষোভ চলল, শুভেন্দু অধিকারীর কাটআউটে জুতোর মালা থেকে কালি লেপে দেওয়া হলো। তারা তাদের অভিযোগ রাজ্যপালের কাছে ডেপুটেশন আকারে জমা দিয়ে আসলেন। শুভেন্দু অধিকারীর কতটা করুণ অবস্থা একবার ভেবে দেখুন। এই যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার ভিত্তিতে যদি বলতে হয় তাহলে Suvendu Adhikari এক সময় কংগ্রেস করেছেন, তৃণমূল কংগ্রেস করেছেন। বিভিন্ন নেতা বিভিন্ন সময় নানান ধরনের রাজনৈতিক দল পরিবর্তন করেছে, সেটা তাদের ব্যক্তিগত ইচ্ছা, রাজনৈতিক ইচ্ছা, তারা করতেই পারেন। কিন্তু এরকম ভাবে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে বাংলার মানুষের কাছে চক্ষুশূল হয়ে যাওয়া, বাংলার শান্তি সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে বাংলার শান্তিপ্রিয় মানুষের কাছে ঘৃণার পাত্র হয়ে যাওয়া, এই রকম অবস্থা Suvendu Adhikari হবে। Suvendu Adhikari সেটা নিজের কল্পনাতেও কোনোদিনও আনতে পারেননি, স্বপ্নতেও ভাবেননি। আজ রাজভবনের বাইরে কলকাতা শহরের বুকে তার কাটাউটে লেপে দেওয়া হচ্ছে কালি, ঝুলিয়ে দেওয়া হচ্ছে জুতোর মালা। দর্শক বন্ধুরা, আপনারা এ বিষয়ে কি ভাবছেন? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।